সো আমরা আজকে একটা ডিসিশন নিছি যে আজকে কোনো ঘুষ দিব না, দেখব। প্রতি বছর আমাদের লাইসেন্স রিনিউ করতে, শুধু ট্রেড লাইসেন্স রিনিউ করতে 18,000 টাকা নেয়। এই বছর আমরা কত টাকা করতে পারি সেটাই আপনাদেরকে দেখাবো।
এরপর মোবাইলের লোকেশন বের করে আমরা একটা ব্যাংক খুঁজতেছি, কজ আমাদের টাকা জমা দিতে হবে।
পাইছো?
ওই যে এই যে এর লগে আইতাছে না, দেখাইতাছে তো সোজা যাইতাছে।
সোজা না? সোজা যায় কোন দিকে? সো আমরা যাচ্ছি ডাচ বাংলা ব্যাংক খুঁজতে। আজকে আমরা আসছি সিটি কর্পোরেশনে আমাদের লাইসেন্স রিনিউ করার জন্য।
বহুত লম্বা।
সো হাঁটতেছি, আমরা মোটরসাইকেল নিয়ে আসি নাই, কারণ ওয়েট কমানোর জন্য মোটরসাইকেলটা রেখে আসছি। এখন মোটরসাইকেল ছাড়াই হাঁটবো, হাইটা ওয়েট কমাবো।
পুরো মিরপুর ১ নাম্বার খুঁজে আমরা ফাস্ট ট্র্যাক ছাড়া আর ব্যাংকই পাচ্ছিলাম না, ডাচ বাংলার ব্যাংক। সো এখন আমরা একটা ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং পেয়েছি, সেখানে আমরা টাকা জমা দিয়ে সিটি কর্পোরেশনে চলে গেলাম। এখানে কিছুক্ষণ বেশি সময় লাগেনি, অল্প কিছুক্ষণ ওয়েট করলাম, তারপর পেয়ে গেলাম।
জি জি জি, সাথে সাথে দিয়ে দিয়েছি। সো আমরা আমাদের ট্রেড লাইসেন্স রিনিউ করে ফেলছি। গত বছর এই ট্রেড লাইসেন্স রিনিউ করতে আমাদের প্রায় 18,000 টাকা লাগছিল, আর এই বছর আমাদের সব মিলে 12,000 টাকা লাগছে। আর সময়ও লাগে নেই, মাত্র 20 মিনিট লাগছে। আমরা আমাদের এই ট্রেড লাইসেন্সের নাম্বারের উপর টাকা জমা দিয়ে আসছি ব্যাংকে, আর এখানে আসলাম, এখান থেকে আমাদেরকে প্রিন্ট দিয়ে আমাদেরকে আপাতত একটা চলার মতো, মানে আমাদের কাজ করার জন্য একটা প্রিন্ট কপি দিয়ে দিচ্ছে, আর অরিজিনালটা আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবে। সো এই মানে দেশ পরিবর্তন হইতেছে আস্তে আস্তে, যেই দালালদের যে একটা এই সিন্ডিকেট ছিল এখন সেটা আর এখানে নাই। সো তার জন্য খুবই ইজিতে আমরা কাজ করে ফেললাম। সো এখন যাই, আমাদের আরও কিছু কাজ আছে, সেটা আমরা শেষ করব।
আলহামদুলিল্লাহ, দেশ পরিবর্তন হওয়ার পরে এই প্রথম ৬,০০০ টাকা আমরা বাঁচাতে পারলাম। সো এইভাবে আসলে প্রত্যেকটা জায়গাতে যদি যত দালাল আছে তাদের সিন্ডিকেটটা ভেঙে দেওয়া হয়, তাহলে আমাদের সবার আসলে অনেক অনেক খরচ কমে যাবে। সো এটাই হচ্ছে আমাদের নতুন একটা স্বাধীনতা। আমরা এখান থেকে আশা করি আরও সামনে অনেক ভালো ভালো পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আর আসলে পাবলিক প্লেসে আমার ফোন ধরতে বা কথা বলতে আমার একটা আনইজি লাগে, আমি আনইজি ফিল করি। সো তার জন্য আসলে খুব ভালোভাবে ভিডিও করতে পারি না, যতটুকু পারি বা অল্পের ভিতর করতে পারি এতটুকুই আমি আপনাদেরকে দেখাই। সো আস্তে আস্তে সেই জড়তাটা কেটে গেলে আরও খুব সুন্দরভাবে ভিডিও করব। আর বাসের জন্য ওয়েট করতে খুবই একটা প্যারা লাগে, বাসে ওঠা, দৌড়াদৌড়ি করা, এই জন্য সবসময় মোটরসাইকেল নিয়ে আসি। যেহেতু এখন আমি আমার ফ্যাট কমাতে চাচ্ছি, তাই হাঁটাহাঁটি করার জন্য মোটরসাইকেল আনিনি, তার জন্য বাসে উঠতে এই যে এখন দৌড়াদৌড়ি করা লাগতেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।